জি।
এটা বসে দেন।
ওঙ্কারে দেয়। একটু না বসেন তো আপনি। শামীম ভাই খালি বসেন তো, হাজি সাহেব ওটা দিচ্ছে। হ্যাঁ, আমার দিকে দেখেন। আচ্ছা। হ্যাঁ।
19 নম্বর ওয়ার্ড বিএনপির কর্তৃক আয়োজিত আজকে কর্ণপুর রাস্তা উদ্বোধন কালীন আমাদের প্রিয় নেতা 19 নম্বর ওয়ার্ড সভাপতি আলহাজ রিজাউল ভাই, রিজাউল হক রিজাউল ভাই উপস্থিত রয়েছেন। শ্রমিক দলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম রবি উপস্থিত রয়েছেন, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল প্রামাণিক উপস্থিত, জাহাঙ্গীর ভাই, সাজু ভাই, আমার বড় ভাই। আমরা দেশ স্বাধীন হওয়ার পরে আমরা প্রত্যেকটা এলাকাতে আমরা রাস্তা উদ্বোধন, জনগণের সেবা করতে এসেছি। যাই হোক, বক্তব্য দেবেন আমাদের প্রিয় নেতা 19 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রিজাউল হক রিজাউল ভাই।
আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 19 নম্বর ওয়ার্ডের আমাদের মাঝে উপস্থিত আছেন 19 নম্বর ওয়ার্ড বিএনপি, এবার আসেন 19 নম্বর ওয়ার্ড ইসলাম শামীম আমাদের মাঝে উপস্থিত আছেন 19 নম্বর ওয়ার্ড বিএনপি সহসভাপতি সহ জনাব সোহেল আমাদের মাঝে উপস্থিত আছেন 19 নম্বর ওয়ার্ড বিএনপির নেতা জনাব সাজু এবং 19 নম্বর ওয়ার্ড বিএনপির নেতা জনাব শালম আমাদের মাঝে উপস্থিত আছেন 19 নম্বর ওয়ার্ড বিএনপির নেতা শালম জাহাঙ্গীর এবং উপস্থিত আছেন 19 নম্বর ওয়ার্ড বিএনপির শ্রমিক দলের সভাপতি জনাব রবিউল ইসলাম রবি সহ বিভিন্ন প্রধান নেতৃবৃন্দ। আজকে আমরা 19 নম্বর ওয়ার্ডে একটি পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমরা রাজনীতি করতেছি, এখানে আমরা এলাকার উন্নয়ন করতেছি, জনগণের সাথে সব সমাজের সম্পৃক্ত আছি। আমরা রাস্তাঘাট, ড্রেন এবং স্কুল বিভিন্ন উন্নয়নের সাথে সম্পৃক্ত। আমরা দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের এলাকার কোনো কাজ হয়নি 17 বছরে। আমরা এই এখন বর্তমান যে কাজ করতেছি, আমরা আল্লাহ পাকের রহমতে এই পর্যায়ে কাজ, এই মানে এইভাবে কাজের অগ্রগতি থাকলে ইনশাল্লাহ আগামী 2-1 বছরের মধ্যে আমাদের 19 নম্বর ওয়ার্ডের সমস্ত কাম শেষ হয়ে যাবে। আমি আশাবাদী যে আল্লাহ পাকের রহমতে আমরা এখানে 19 নম্বর ওয়ার্ড সহ বগুড়া সদর 6 আসনের আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আমাদের বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখানে নির্বাচন করবেন। আমরা সবাই ধানের শীষ মার্কা ওনাকে ভোট দিবেন এবং দিয়ে আগামী দিনে এখানে খালি শুধু সংসদ সদস্য না, আমাদের বগুড়াতে প্রধানমন্ত্রী, এই আসনের প্রধানমন্ত্রী হবে এবং আপনাদের এই সুনাম রক্ষা করে এই আশায় প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।